ফের বিতর্কে নাম লেখালেন হুমায়ুন কবির। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন-কে প্রকাশ্যে কটাক্ষ করেন তিনি। তার অভিযোগ, তোলা আদায়ের অর্থের 25% রাজ্যে পাঠানো হলেও বাকি 75% নিজের পকেটে রাখেন সংশ্লিষ্টরা। এমনকি মুখ্যমন্ত্রীও নাকি এসব মন্ত্রীকে গুরুত্ব দেন না, তোলা চলছে বলেই দাবি করেন তার। মূলত মালদার হরিশ্চন্দ্রপুরে গিয়ে এই দাবিগুলো তোলেন হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টির হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুরে দলীয় কার্যালয় উদ্বোধনের কর্মসূচিতে যোগ দেন তিনি। ওই কর্মসূচিতে মানুষের ভিড় ছিল লক্ষণীয়, যা নিয়ে উদ্বেগ বেড়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরেও। অন্যদিকে হুমায়ুন কবিরের মন্তব্যে পাল্টা আক্রমণ শানিয়েছেন তাজমুল হোসেন। তার বক্তব্য, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এ নিয়ে এলাকায় শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। পরিস্থিতির সুযোগ নিতে মাঠে নেমেছে ভারতীয় জনতা পার্টিও। এদিন হুমায়ুন কবির আরও জানান, আগামী 2 বছরের মধ্যে বাবরি মসজিদ নির্মাণ সম্পূর্ণ হবে। রাজ্য জুড়ে এই বক্তব্যে মানুষ সাড়া মিলেছে বলে দাবি করেন তিনি। পাশাপাশি ঘোষণা করেন, আসন্ন বিধানসভা নির্বাচনে জনতা উন্নয়ন পার্টির রাজ্যের 182টি আসনে প্রার্থী দেবে। মালদা জেলায় 12টি আসনে প্রার্থী থাকবেন, যার মধ্যে হিন্দু ও আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধিত্ব রয়েছে, প্রতিনিধিত্ব থাকবে। সব মিলিয়ে বিষয়টিকে কেন্দ্র করে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
হুমায়ুন কবির welcome, আপনাকে জানাই স্বাগতম। হুমায়ুন কবির রাজনীতির ময়দানে মমতা তুমি হোশিয়ার।
আমরা জেইউপি আমাদের নতুন দল, সেই হুমায়ুন কবির সাহেব এসেছিলেন আমাদের এখানে কার্যালয়ে একটি উদ্বোধন করা হলো। হ্যাঁ, প্রথমে তৃণমূল করতাম, কিন্তু এখানে দুর্নীতিবাজ অনেক, বুঝতেই পারছেন, জমি মাফিয়া অনেক, সেই কারণে আমরা ছেড়ে পুরো মহেন্দ্রপুরের মধ্যে 90% মানুষ এখন জেইউপিতে। মানুষ আর ভয় থাকবে না, ইলেকশন আসতে দেন, মানুষ আর ভয় থাকবে না। দেখবেন দলে দলে সব এসে জেইউপিতে যোগদান করবে। জমি মাফিয়া আর কতদিন চলবে, কতদিন আর দুর্নীতি চলবে এই হরিশ্চন্দ্রপুরের মাটিতে?
এ দলের তিনি মন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর কাছে এটার কোনো গুরুত্ব নেই, আমরা সেটাও জানি। কারণ উনি গাড়ি চেপে ঘুরে বেড়ান, হাওয়া খেয়ে বেড়ান, আর এখানে নিচের স্তরের কিছু তোলাবাজি করেন তার আত্মীয় স্বজনরা, সেই তোলাবাজির ভাগ বাটোয়ারা কিছু পাঠাতে হয়। কারণ 75 আর 25-এর রেশিও ওপেন ঘোষণা করেছিল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই এই তজমুল সাহেবও তো তার বাইরে যেতে পারেন না। 1 টাকা তুললে 25 পয়সা ওখানে পাঠাতে হয়, আর 75 টাকা নিজেরা ভাগ বাটোয়ারা করে খান। বাংলার মানুষের কি উন্নয়ন হয়? এই বিধানসভার মানুষের কি উন্নয়ন হয় সেটা আপনারা বিচার করবেন। মানুষ।
মানুষ তৃণমূল মুখী আছে, মানুষ একমাত্র mamatabannerjee ছাড়া ওখানে কিছু বোঝে না, কিংবা এখানে কি আছে ওর, সে ওর নিজের বিধানসভায় কি আছে না আছে ও বলতে পারবে।
হ্যাঁ, কিছু হুম। এই যে ওই উস্কানি, ওই যে বাবরি মসজিদ করছে গোটা রাজ্যে একটা ইয়ে করে।
আর ওগুলো করতেই পারে, বাবরি মসজিদ করবে না কি করবে ওটা ওর ব্যক্তিগত ব্যাপার।
হুম।
এক তোলাবাজ আরেক তোলাবাজের বিরুদ্ধে বলছে, দুটাই তো তোলাবাজ, আর দুটাই তো একই দল থেকে তৈরি হওয়া প্রোডাক্ট। হুমায়ুন কবির কোথা থেকে এসছে? তৃণমূল কংগ্রেস থেকে তো এসছে, তো আর কত ভালো লোক হবে? সেই জন্য এক তোলাবাজ আরেক তোলাবাজকে কটাক্ষ করছে। 2026-এ যে নির্বাচন, হুমায়ুনেরও বিসর্জন হবে, আর তৃণমূল কংগ্রেসের তো বিসর্জন হয়েই আছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। মানুষ এই দুটোকেই দেখতে পারে না, খালি মুখিয়ে আছে কবে ভোট আসে, কবে মানুষ নিজের রায়টা জানাবে। মানুষ bjp র দিকে ছিল, আছে আর থাকবে আগামী দিনে।